কিছু কিছু জিনিস কিন্তু মালিকদের জন্য অনেক সময় বেশি লেগে যায়। এ এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আর আমাদের কি কাজ হচ্ছে আসুন দেখি। এখানে আমাদের যে সিঁড়ি ঘরটা করা হবে, এখানে যে কলমগুলো উঠছে, এখানে কিন্তু আমাদের ছয়টা কলম উঠবে। সিঁড়ি ঘরের সাথে একটু স্টোর আছে। আমি সব বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে যে আমরা কলমগুলো বাঁধছি, এগুলো কিন্তু ছয় ইঞ্চি করে রিং বাঁধা হচ্ছে। আর কলামে আমাদের সাইডের গুলোতে ছয়টা রড আছে এবং মাঝে এই দুটাতে আটটা রড আছে। আর এখানে যে সিঁড়িটা হচ্ছে, এই সিঁড়ির সাথে কিন্তু একটা স্টোর হবে। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে কি কি কাজ কমাইতে পারবেন, দেখেন কি কি কাজ কমাইতে পারবেন। এখানে দেখেন পাঁচতলা বিল্ডিং, এটা মানে চারতলা অলরেডি হয়ে গেছে, আমাদের চিলাকোটা সহ এটা পাঁচতলা হবে। আর এই পাশে স্টোর হবে। এখানে দেখেন কলমগুলো ক্লিয়ার করা হচ্ছে, মানে কলমের গোড়াটা আপনাকে অবশ্যই এরকম সাপল দিয়ে বা আপনার যে নোহাতোলা কামড়িটা আছে এই কামড়ি দিয়ে আপনারা কিন্তু গোড়াটা ভালো করে পরিষ্কার করে নেবেন। যেহেতু আমরা ছাদে ঘোলা দিছি, এখানে কিন্তু ছাদে ঘোলা দেওয়া হয়েছে। আর আমাদের যে সিঁড়ি ঘরটা আছে, সিঁড়ি ঘরের চারটা কলম কিন্তু হয়তো অনেক রকম সাইজ আছে। আর আমাদের যে ছাদটা, মানে নিচে যে ছাদটা দেওয়া হয়েছে, এই ছাদটা অলরেডি আমাদের এক মাস পার হয়ে গেছে। এই ছাদটাও আমরা খোলার প্রস্তুতি নিছি। ছাদটা অলরেডি আমরা ছাদের বাঁশগুলো খুলতেছি, যে আমরা বাঁশগুলো খুলে নিয়ে পরে ছাদটা ছেড়ে দেব। এবং এখানে কিন্তু অনেক সাবধানতার সাথে এই ছাদগুলো কিন্তু খুলতে হবে। আর এখানে যে কলমগুলো উঠানো হচ্ছে, আমি কলমগুলো আপনাদেরকে দেখাই। এই কলামটা আছে আমাদের, কলামের সাইজ আছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এই কলামের সাইজ এবং এই কলামের সাইজ দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এখানে কিন্তু ড্রয়িংয়ে আছে, ড্রয়িংয়ে কিন্তু আপনার রডগুলো কমে দেওয়া আছে। এখানে দেখেন আটটা রড আছে এই কলামে, এখানে কিন্তু ড্রয়িংয়ে ছয়টা রড আছে। এই পাশে একটা আর আমাদের এই পাশে একটা, এই দুইটা রড কিন্তু কমই দেওয়া আছে। আমরা যখন মালিককে জিজ্ঞেস করি বা মালিকের যে কাজের নিয়ন্ত্রণ করতেছে তাকে যদি জিজ্ঞেস করি, ভাই বা আঙ্কেল এরকম উপরে আমাদের রডটা কিন্তু কম আছে, রডটা কলামে দুইটা রড কম দেওয়া যায়, সেটা কিন্তু ব্যাপার না। অনেক সময় ওনারা বলেন যে না, কম দেওয়ার দরকার নাই, তুমি যেভাবে উঠছে সেইভাবেই কাজটা করো। দেখেন এখানে যে আমাদের কলমটা আছে, ছয়টা কলম আছে, ছয়টা কলমে যদি দুইটা করে রড আমরা কমাই দিই, এই কলমটার সাইজ আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। দেখেন এই কলমের সাইজটা আছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি।
এই কলমের সাইজটাও আমাদের দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এখানে কিন্তু দুইটা রড অনায়াসে কমে দেওয়া যায়, যেহেতু আমাদের চারটা ষোলো মিলি রড থাকে, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি কলমটা ঢালাই হবে, সেটা কিন্তু অনায়াসে কমে দেওয়া যায়। সেটা যদি আমরা মালিকদের বলি, অনেক সময় মালিকরা বলে না, যে নিচে যেভাবে আছে সেভাবেই রডটা উঠায় না, ওইভাবেই কলমটা উঠান, এতে যদি কিছু খরচ বেশি লাগে লাগবে। আর সেই জন্যই কিন্তু আমাদের কিছু খরচ বেশি হয়ে যায়। আর এই চিলাকোটা যে কলমগুলো উঠানো হচ্ছে, এই কলমগুলো আমরা রিং কিন্তু ছয় ইঞ্চি পর পরই দিছি, নিচে যেভাবে আসছিল। আর রডগুলো কিন্তু দেখেন অ্যাকুরেটভাবে উপরে নেওয়া হয়েছে, যে আমাদের উপরে যেন ছাদের উপরে যেন রডগুলো বের না হয়ে থাকে বা রডটা একবার ফিনিশিং হয়ে যায় সেক্ষেত্রে। আর ছাদটা কিন্তু আমরা দিচ্ছি অলরেডি সাড়ে নয় ফিট ছাদের টপ, মানে নিচের ছাদটা দশ ফিট টপ আছে এবং উপরকারটা আমরা সাড়ে নয় ফিট টপে দিচ্ছি।